Welcome friends, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওয় বিভিন্ন পরিস্থিতিতে ভোটারদের তথ্য ভোটার রেজিস্টার বা ফর্ম সেভেন্টিন এতে কিভাবে এন্ট্রি করবেন তা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভোটার রেজিস্টার বা ফর্ম সেভেন্টিন এর দায়িত্বে থাকবেন 2nd Polling Officer. তবে সেভেন্টিন এতে প্রথম ভোটার সাইন করার আগে প্রিসাইডিং অফিসারের সঙ্গে ফার্স্ট পোলিং অফিসার চেক করবেন এবং সেভেন্টিন এতে একটা লাইন লিখে দেবেন, total in the control unit checked and found to be zero, এবং সিগনেচার করবেন ফার্স্ট পোলিং অফিসার এবং প্রিসাইডিং অফিসার। কোনো ভোটার ফার্স্ট পোলিং অফিসার দ্বারা শনাক্তকরণের পর সেকেন্ড পোলিং অফিসারের কাছে আসবেন। তিনি তার আঙুলগুলো পরীক্ষা করবেন এবং বাঁ হাতের তর্জনীতে কালি লাগাবেন। তারপর ওই ভোটারের ভোট সংক্রান্ত যে বিভিন্ন তথ্য তা সেভেন্টিন এতে লিপিবদ্ধ করবেন। ধরা যাক একজন ভোটার এপিক কার্ড দেখিয়েছেন, এপিক কার্ড দ্বারা তার শনাক্তকরণ হয়েছে, তাহলে তার কিভাবে সেভেন্টিন এতে এন্ট্রি হবে? ধরুন যিনি প্রথম ভোট দিতে এসেছেন তার মার্ক কপিতে সিরিয়াল নাম্বার পাঁচশো একচল্লিশ এবং ভোটার কার্ড দেখিয়ে অর্থাৎ এপিক কার্ড দেখিয়ে ভোট দিতে এসেছেন, তাহলে কিভাবে এন্ট্রি করবেন? Serial number one first voter যেহেতু, এবং সেকেন্ড কলামে তার মার্ক কপিতে সিরিয়াল নাম্বার পাঁচশো একচল্লিশ সেটা লিখবেন এবং কি ডকুমেন্টস দেখিয়ে ভোট দিয়েছেন তাহলে এপিক কার্ড, তাই লিখবেন ইপি, এবং সিগনেচার জায়গায় ভোটার সিগনেচার করবেন এবং রিমার্কসে কোনো কিছু লেখার প্রয়োজন নেই। এবার ধরুন দ্বিতীয় যে ভোটার এলেন ফার্স্ট পোলিং অফিসারের কাছে, তিনি এপিক কার্ড আনেননি, তিনি ড্রাইভিং লাইসেন্স নিয়ে ভোট দিতে এসেছেন। তাহলে আদার ডকুমেন্টসের জন্য ড্রাইভিং লাইসেন্স দিয়েই তাকে আইডেন্টিফিকেশান করতে হবে। তারপর তিনি সেকেন্ড পোলিং অফিসার কাছে আসবেন, সেকেন্ড পোলিং অফিসার তার বাঁ হাতের তর্জনীতে কালি দেবেন এবং সেভেন্টিন এতে কীভাবে এন্ট্রি করবেন দেখুন। ধরুন মার্ক কপিতে ওই ভোটারের সিরিয়াল নাম্বার তিনশো কুড়ি এবং তিনি দ্বিতীয় ভোটার এসেছেন, তাহলে সিরিয়াল নাম্বার দুই, mark serial number in the mark copy তিনশো কুড়ি, আর কোন ডকুমেন্টস দিয়ে ভোট দিয়েছেন তা হলো ড্রাইভিং লাইসেন্স, এবং ড্রাইভিং লাইসেন্সের যে চারটে ডিজিট সেটা লিখতে হবে, অর্থাৎ লিখবেন ডিএল লাস্ট ফোর ডিজিট, এবং তিনি থাম ইমপ্রেশন দিলেন। এবার ধরুন একজন ভোটার এলেন যার নাম এএসডি লিস্টে আছে, তাকে প্রথমে প্রিসাইডিং অফিসারের কাছে পাঠাতে হবে। প্রিসাইডিং অফিসার তার আইডেন্টিটি যাচাই করবেন এবং তিনি উপযুক্ত ভোটার হিসেবে বিবেচিত হলে তিনি ভোট দেবেন এবং তার তথ্য সেভেন্টিন এতে কিভাবে এন্ট্রি করা হবে দেখে নেওয়া যাক। ধরুন ওই ভোটারের রানিং সিরিয়াল নাম্বার তিন এবং মার্ক কপিতে অর্থাৎ ভোটার লিস্টে তার সিরিয়াল নাম্বার হচ্ছে তিনশো সাঁইত্রিশ।
এবং তিনি ভোটার কার্ড নিয়ে অর্থাৎ এপিক কার্ড নিয়েই ভোট দিতে এসছেন, তাহলে আইডেন্টিটি ডকুমেন্ট হিসাবে ইপি লিখলাম। এবং যেহেতু ASD Voter, তার কিন্তু থাম ইমপ্রেশনও নিতে হবে এবং সিগনেচারও করতে হবে এবং রিমার্কসের জায়গায় সেকেন্ড পোলিং অফিসার ASD লিখে দেবেন। এবার যদি আপনার বুথে কোনো CSV Voter অর্থাৎ ক্লাসিফাইড সার্ভিস ভোটার বা শ্রেণীবদ্ধ সার্ভিস ভোটার থাকেন, তাহলে তার এন্ট্রি কিভাবে সেভেন্টিন এতে করবেন দেখে নেওয়া যাক। আপনার বুথে যদি কোনো CSV Voter থেকে থাকেন, তাহলে মনোনীত প্রতিনিধিরা আপনার ভোটগ্রহণ কেন্দ্রে ভোট দেবেন এবং এই সিএসভি ভোটারদের একটি তালিকা বা লিস্ট রিটার্নিং অফিসার আপনাকে দিয়ে দেবেন। সিএসভি ভোটারদের এই তালিকাটি আপনার ভোটগ্রহণ কেন্দ্রের নির্বাচক তালিকার চিহ্নিত প্রতিলিপির অংশ হিসাবে ধরতে হবে। সুতরাং মনে করতে হবে প্রকৃত সার্ভিস ভোটারই প্রতিনিধি ভোটার হিসাবে আপনার সম্মুখে উপস্থিত রয়েছেন। এই ধরনের ভোটকে প্রক্সি ভোটও বলা হয়ে থাকে। সেভেন্টিন এর সেকেন্ড কলামে সিএসভি তালিকায় প্রদত্ত নম্বরটি লিখতে হবে, যেখানে ভোটারদের ক্রমিক নম্বর লেখা হয়। কিন্তু এই ক্রমিক নম্বরের সঙ্গে মূল নির্বাচক তালিকার চিহ্নিত প্রতিলিপির ক্রমিক নম্বরের পার্থক্য করার জন্য বন্ধনীর মধ্যে পিভি অর্থাৎ Proxy Voter অক্ষর দুটি লিখে রাখতে হবে। ধরুন একজন Proxy Voter এসেছেন যার সিএসভি লিস্টে সিরিয়াল নাম্বার হচ্ছে এক, তাহলে আপনি সেভেন্টিন এর সেকেন্ড কলামে লিখবেন ওয়ান ব্র্যাকেটে P V. Proxy voter EPIC card দেখিয়ে ভোট দিয়েছেন, সিগনেচার করেছেন এবং সেকেন্ড পোলিং অফিসার রিমার্কসের জায়গায় প্রক্সি ভোট লিখে রেখেছেন। যিনি Proxy Voter হবেন তার এপিক কার্ডের নাম্বার সিএসভি লিস্টে লেখা থাকবে, যাতে তাকে ভোট দিতে এলে শনাক্ত করা যায় সহজে। প্রক্সি ভোটারের ক্ষেত্রে বাঁ হাতের মাঝের আঙুলে কালি দিতে হবে। এবার ধরা যাক টেস্ট ভোটের ক্ষেত্রে কিভাবে সেভেন্টিন এতে এন্ট্রি করবেন। ধরুন দু নম্বর সিরিয়ালের ভোটার ভোট দিতে গিয়ে তিনি বললেন যে ভিভিপ্যাটের যে স্লিপ প্রিন্ট হয়ে ড্রপ বক্সে পড়ছে তাতে তিনি যাকে ভোট দিয়েছেন তা প্রিন্ট হয়নি, সন্দেহ প্রকাশ করছেন। প্রিসাইডিং অফিসারকে বললেন, প্রিসাইডিং অফিসার ওনাকে বোঝাবেন যে আপনি হয়তো ঠিক দেখেননি, আপনি যদি এটা ভুল বলেন বা ভুল বলে প্রমাণিত হয় আপনাকে কিন্তু পুলিশের হাতে তুলে দেওয়া হতে পারে, এসব তাকে বোঝাবেন। কিন্তু তা সত্ত্বেও যদি তিনি বলেন যে না, তার স্লিপটি ঠিকঠাক প্রিন্ট হয়নি, তাহলে তাকে ফর্ম ফিল আপ করাতে হবে এবং ভোট দেওয়ার অনুমতি দিতে হবে। এবং সেক্ষেত্রে কেমনভাবে এন্ট্রি করবেন দেখে নেওয়া যাক। প্রিজাইডিং অফিসার পোলিং এজেন্টদের সঙ্গে নিয়ে ওই ভোটারের সঙ্গে ভোটিং কম্পার্টমেন্টে যাবেন এবং ওই ভোটার ভোট দেবেন সকলের সামনে, কোথায় ভোট পড়ছে দেখবেন, ওই স্লিপে সবাই লক্ষ্য করবেন এবং প্রিজাইডিং অফিসার সেই ভোটের রেজাল্টটি সেভেন্টিন এতে লিপিবদ্ধ করবেন। ধরা যাক সিরিয়াল নাম্বার টু এর ভোটার টেস্ট ভোট দিতে চাইছেন, তাহলে তার রানিং সিরিয়াল নাম্বার হবে পাঁচ এবং serial number of elector in the electoral roll তিনশো কুড়ি। তিনি ড্রাইভিং লাইসেন্স দেখিয়ে ভোট দিয়েছেন, তাই লিখব ডিএল এবং তার শেষ চারটি সংখ্যা জিরো থ্রি টু ফাইভ এবং সিগনেচার অর থাম ইমপ্রেশনের জায়গায় প্রিজাইডিং অফিসার লিখবেন টেস্ট ভোট এবং যে রেজাল্টটি হয়েছে সেটি লিখে রাখবেন। ধরা যাক দু নম্বর সিরিয়ালের ক্যান্ডিডেট ভোট পেয়েছেন, ক্যান্ডিডেটের নাম পি কিউ আর এবং তার সিম্বলের নাম এবিসি।
তার নিচে প্রিজাইডিং অফিসার সিগনেচার করবেন এবং রিমার্কসের জায়গায় যিনি টেস্ট ভোট দিলেন সেই ভোটারের সিগনেচার নেবেন। সিগনেচার করতে না পারলে থাম ইমপ্রেশন নেবেন। এবার ধরুন একজন ভোটার এলেন, ফার্স্ট পোলিং অফিসার তাকে আইডেন্টিফিকেশন করলেন, সেকেন্ড পোলিং অফিসার তার বাঁ হাতের তর্জনীতে কালি দিলেন। ধরুন তার রানিং সিরিয়াল নাম্বার হলো ছয়, serial number of elector in the electoral ধরুন সাতশো ছাপ্পান্ন, এবং তিনি এপিক কার্ড দেখিয়েই ভোট দিলেন এবং সিগনেচারও করলেন। তারপর হঠাৎ ডিসিশন নিলেন যে তিনি ভোট দেবেন না। তখন প্রিজাইডিং অফিসার রিমার্কসের জায়গায় লিখবেন রিফিউজ টু ভোট এবং প্রিজাইডিং অফিসার নিজে সিগনেচার করবেন এবং ওই ভোটারকে দিয়েও সিগনেচার করিয়ে নেবেন। এবার আরেকজন ভোটার এলেন ফার্স্ট পোলিং অফিসারের কাছে ব্যাংক পাসবুক নিয়ে। ফার্স্ট পোলিং অফিসার তার আইডেন্টিফিকেশান করবেন, সেকেন্ড পোলিং অফিসার তার বাঁ হাতের তর্জনীতে কালি দেবেন এবং সেভেন্টিন এতে তার ডিটেলস এন্ট্রি করবেন। তো ধরা যাক তার রানিং সিরিয়াল নাম্বার হলো সেভেন এবং তার ইলেকট্রালের সিরিয়াল নাম্বার হচ্ছে থার্টি সেভেন। ওই ভোটার ব্যাংকের পাসবই দেখিয়ে আইডেন্টিফিকেশন করেছেন, তাই details of documents produced by elector in proof of his or her আইডেন্টিটির জায়গায় লিখব ব্যাংক পাসবুক এবং তার পাশে অ্যাকাউন্ট নাম্বারের শেষ চারটে ডিজিট লিখব, ধরলাম জিরো টু ফোর ফাইভ। ওই ভোটার সেভেন্টিন এতে সিগনেচার বা থাম ইমপ্রেশন দিয়ে ফেলেছেন। এরপর তিনি ভোটিং প্রসিডিওরের যে সিক্রেসি তা মেনটেন করেননি, উল্টোপাল্টা চেঁচাতে শুরু করছেন, যা ভোটিং প্রসিডিওরকে বিঘ্ন ঘটাচ্ছে, তাই তাকে ভোট দিতে দেওয়া হবে না বলে সিদ্ধান্ত নেওয়া হলো এবং রিমার্কসের জায়গায় প্রিজাইডিং অফিসার লিখবেন not allowed to vote, voting procedure violated এবং তার তলায় প্রিজাইডিং অফিসার সিগনেচার করবেন। এরপর ইডিসি ভোটের ক্ষেত্রে সেভেন্টিন এতে কীভাবে এন্ট্রি হবে দেখে নেওয়া যাক। যিনি ইডিসি সার্টিফিকেট নিয়ে আসবেন তিনি প্রথমে ফার্স্ট পোলিংয়ের কাছে যাবেন, ফার্স্ট পোলিং ভেরিফাই করবেন, সেকেন্ড পোলিং অফিসার ওনার বাঁ হাতের তর্জনীতে কালি দেবেন, তারপর সেভেন্টিন এতে ওই ইডিসি ভোটারের সমস্ত তথ্য এন্ট্রি করবেন, একটা রানিং সিরিয়াল নাম্বার দেবেন এবং সিরিয়াল নাম্বার ইন the ইলেকট্রলের জায়গায় ওই কর্মীর পার্ট নাম্বারে যে সিরিয়াল নাম্বার আছে সেই serial number by part number by বিধানসভা সেগমেন্ট নাম্বার এবং বিধানসভার নাম লিখবেন, যেগুলো আপনি ইডিসি সার্টিফিকেট থেকেই পেয়ে যাবেন। ধরা যাক একজন EDC Voter মুকেশ খান্না, তার ভোটার তালিকায় অংশ নাম্বার একশো সতেরো এবং ক্রমিক নাম্বার একশো পঁয়তাল্লিশ এবং তার বিধানসভা ক্ষেত্র দুশো পঞ্চান্ন বিষ্ণুপুর। তাহলে সেভেন্টিন এর দ্বিতীয় কলামে লেখা হবে একশো পঁয়তাল্লিশ বাই একশো সতেরো বাই দুশো পঞ্চান্ন বাই বিষ্ণুপুর। ফোর্থ কলামে EDC Voter সিগনেচার করবেন এবং রিমার্কসের জায়গায় সেকেন্ড পোলিং অফিসার ইডিসি লিখে রাখবেন। এইভাবে ভোট চলছে। ধরুন লাস্ট রানিং সিরিয়াল নাম্বার হলো সাতশো ছাপ্পান্ন এবং ভোট শেষ হয়ে গেছে, ক্লোজ বাটন টিপে দিয়েছেন।
তো প্রিজাইডিং অফিসার একটা লাল লাইন টেনে দেবেন এবং তার নিচে লিখবেন the serial number of last entry in form seventeen A is সাতশো ছাপ্পান্ন। তার তলায় সেকেন্ড পোলিং অফিসার সিগনেচার করবেন, প্রিজাইডিং অফিসার সিগনেচার করবেন এবং উপস্থিত পোলিং এজেন্টরা সিগনেচার করবেন। একটা কথা খেয়াল রাখবেন, টেন্ডার ভোট কিন্তু সেভেন্টিন এতে এন্ট্রি হবে না, এটি এন্ট্রি করতে হবে সেভেন্টিন বিতে। বিভিন্ন পরিস্থিতিতে ভোটারদের তথ্য কিভাবে সেভেন্টিন এতে লিপিবদ্ধ করবেন তা শেয়ার করলাম। এই ভিডিও আপনাদের উপকার আসবে এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।